আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের জন্য স্কুলের একটি বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নপত্র। এই ভিডিওর মাধ্যমে বা এই নমুনা প্রশ্নপত্রের মাধ্যমে তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন বা ধরন বা তোমাদের পরীক্ষার কমন উপযোগী নমুনা প্রশ্ন তোমরা এই বাসায় এই প্রশ্নটি অনুশীলন করতে পারো। রচনামূলক প্রশ্ন 35, এখানে এক নম্বরে আছে, এক নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অনুচ্ছেদ ফেরিওয়ালা অথবা নকশিকাঁথার মাঠ অনুচ্ছেদটির এখানে অনুচ্ছেদের প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপর দুই নাম্বার, মনে করো তোমার নাম রফিক, তোমার বন্ধুর নাম শামীম। বৃক্ষরোপণ অভিযান পালনের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোকপাত করে তোমার বন্ধুর কাছে একখানা পত্র লেখো, অর্থাৎ একটি চিঠি লিখতে হবে বৃক্ষরোপণ অভিযান সম্পর্কে। এরপর অথবা এক মাস অনুপস্থিতির কারণে জরিমানা মাফের জন্য প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লেখো, মানে দরখাস্ত লিখতে হবে অনুপস্থিতির কারণে জরিমানা মাফের জন্য। অথবা তিন নম্বরে সারাংশ লিখো, তিন নম্বরে সারাংশ, এই অনুচ্ছেদটির সারাংশ লিখতে হবে। অথবা খতে, অর্থাৎ এই লাইনগুলো, কবিতার লাইনগুলোর মূল ভাব বা সারমর্ম লেখো, খ অংশ থেকে যে কোনো একটি লিখতে হবে। চার নাম্বার, যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ। খ, স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। পাঁচ নাম্বার, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। খ, আমাদের গ্রাম। খ, কোটা সংস্কার আন্দোলন। গ, বাংলাদেশের ষড়ঋতু। এছাড়া বহু নির্বাচনী অভিক্ষেপ প্রশ্ন থাকবে 15টি, 15টির জন্য দেওয়া হবে 15 নাম্বার। তোমরা বাসায় এই নমুনা প্রশ্নগুলো বাসায় চর্চা করবে।